নমস্কার বন্ধুরা, আজকে নেমন্তন্ন খেতে এসেছি একটা বাড়িতে। কাদের বাড়িতে নেমন্তন্ন খেতে এসেছি, কেন এসেছি সবটাই বলছি, চলো আস্তে আস্তে। আর এই যে মাকে দেখলে, আমাকেও আমি দেখাচ্ছি একটু পরে। আর এই যে সুন্দরী ভদ্রমহিলা দাঁড়িয়ে কেক কাটছেন, ইনি হচ্ছে মায়ের মানে বান্ধবী। তো উনিও স্কুল টিচার, তো উনি রিটায়ার করেছে, সেই জন্য আর কি আজকে সন্ধ্যাবেলায় ওনারই কাছের কয়েকজন মানুষকে উনি ডেকেছে ডিনারের জন্য। সেখানে আমি, মা নিমন্ত্রিত ছিলাম। আর এখন যে আন্টিকে কেক খাওয়াচ্ছে, এই আন্টিও মানে কিছুদিনের মধ্যেই রিটায়ার করবে, তো সেই জন্য আর কি তাকে আগে খাওয়াতে যাচ্ছিল। তো মাসি বলল, না, আগে তুমি যেহেতু রিটায়ার করে গেছো তুমি খেয়ে নাও, তারপরে আমাকে খাওয়াও। তো এখানে কেক কেটে সবাইকে পরপর পরপর খাওয়ানো হচ্ছিল। এইখানে সবাই কিন্তু আমার অনেক সিনিয়র ছিল, তবে মায়ের সাথে যেভাবে আমি মিশে যাই, মাসিদের সাথেও কিন্তু আমি এইভাবেই মিশতে পারি। তো এখানে কেক খাওয়া নিয়ে দুজনের মধ্যে প্রায় যুদ্ধ লেগে গেছে। আর আমি এখানে আসলাম অনুপমা আন্টির বাড়িতে। সুন্দর জগন্নাথের মূর্তি আছে, আরও অনেক ঠাকুরের মূর্তি আছে। সেই জায়গাটা আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম একটুখানি ইয়ে করে নিই, ভিডিও করে নিই। আর এখানে কেক কাটার পর এখন মোটামুটি 10টা বাজে। যাদের বাড়ি একটু দূরে, তো তারা এখন খেতে বসে যাচ্ছে। আর আমি এইদিকে এসে আমি কীরকম সেজেছি সেটা দেখানোর জন্য একটু ভিডিও করলাম। আর ওই যে মা দূরে বসে আছে ওইখানে, ওখানে গল্প করছে। মা বলছে এখানে আয়, আমি বলছি না, তোমরা গল্প করো, আমি এই দিকটাই আছি, আমি একটু ভিডিও করছি। তারপরে একটুখানি বসে সবার সাথে গল্প করার পর এবার যার জন্য নেমন্তন্ন বাড়িতে আসা, সেটা হচ্ছে খাওয়া দাওয়া, যার জন্য নেমন্তন্ন করা, সেটা খেতে কিন্তু বসে গেছি। প্রথমে এখানে স্যালাড নিয়ে নিয়েছি, রাইস, আর এখানে পনিরের, সম্ভবত শাহি পনির হবে। নেমন্তন্ন বাড়ি মানে বিয়ে বাড়ি বা অন্য কোনো অনুষ্ঠান থাকলে মেনু কার্ড থাকে, এখানে তো সেটা নেই। তবে বিশ্বাস করো, প্রত্যেকটা রান্না এত ভালো হয়েছিল, কোনটার থেকে কোনটা প্রশংসা করব। আর আমি যেহেতু খেতে ভালোবাসি, রান্না মানে সত্যি খুব সুন্দর হয়েছিল। সব কটা রান্নাই খেয়েছি, খুব ভালোভাবে খেয়েছি, আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর আমি পেঁয়াজ খেতে বেশি ভালোবাসি স্যালাডের মধ্যে, সেটাই আমি একটু নিয়ে নিলাম। আর এখানে চিংড়ি মাছ ছাড়াতে গিয়ে আমার হয়ে যাচ্ছিল দেরি। তো চিংড়ি মাছ তো আমার খুবই প্রিয়। প্রথমে পনির দিয়ে খাওয়ার পর তারপরে কিন্তু চিংড়ি মাছ পড়ে গেল, তারপরেই পড়ে গেছিলো হচ্ছে কাতলা মাছ। মা মাংসটা বেশি ভালোবাসে, মাছ খুব একটা খায় না। আর মা চিংড়ি মাছ খায়নি অ্যালার্জির জন্য। তবে মা কাতলা মাছটা খেয়ে বলছে এত ভালো লাগলো। সচরাচর মা খুব একটা মাছ খেতে ভালোবাসে না। তো সত্যি আমি তো খেতে ভালোবাসি, আমার ভালো লাগছে, কিন্তু যে খেতে ভালোবাসে না সেও মানে মাও কিন্তু বারবার বলছে খুব ভালো হয়েছিল রান্না। আর এরপরে কিন্তু পড়ে গেল বড় এক সাইজের আলু, সাথে মাটন।
দেখতেই পাচ্ছ, আর দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে, আর খেতেও ঠিক ততটাই লোভনীয় হয়েছিল। আর মাংসটা শুধু খেতে ভালো হয়েছিল তা না, কি সুন্দর পারফেক্ট সেদ্ধ হয়েছিল একবার দেখো। আমি কিন্তু অনেক দিন বাদে খাওয়ার ভিডিও করছি। অনেকে আমার খাওয়ার ভিডিও নিয়ে বলে সারাদিন খাওয়ার ভিডিওই করে, মানে ভালোভাবেই বলে, আবার অনেকে দেখতে ভালোবাসে। তো আমার পার্সোনালি খাবার ভিডিও দেখতে বা করতে খুব ভালো লাগে। তো সেই কারণে অনেক দিন বাদে আজকে তোমাদের সাথে একটা খাবার ভিডিও শেয়ার করলাম, সাথে ছোট করে ব্লগ মতো। তো এই সমস্ত কিছু খাবার পরেও সাথে ছিল মাসির হাতের স্পেশাল চাটনি। এই যে মাসি নিয়ে দাঁড়িয়েই আছে এখানে, আমাদের খাওয়া হলে দেবে। তারপরেই ছিল আইসক্রিম। কোনো কিছু কিন্তু বাদ দিইনি আমরা, সব কিছুই খেয়েছি। তো চলো এবার আমরা বেরিয়ে যাব সবাই মিলে। সবাইকে বললাম একটু টাটা করে দাও। আর এনারা সবাই কিন্তু আমার ব্লগ দেখে, তোমরাও আমার ব্লগ দেখো, ভালো লাগলে অবশ্যই বলো, ব্লগে কোনো কিছু ভুল ভ্রান্তি হলে সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কালো ড্রেস পরা যে মাসিকে দেখলে, সেই মাসি কিন্তু খুব মিশুকে। মাসি যখন আমার সাথে কথা বলে তখন মাসি আমার বয়সেই হয়ে যায়। তো চলো সবাই আজকের মতো এইখানেই টাটা।